দেখেন, এখানে আমরা যারা আছি, আপনারা বলেন তো, আমাদের এখানে একজন কি কেউ বলতে পারবে যে আমি আমার এই জিন্দিগিতে কোনোদিন কোনো প্রকার গুনাহ করি নাই? এ কথা আপনারা বলতে পারবেন? কেউ পারবে? কিন্তু আপনাদেরই এই এলাকার একজন বহুত বড় বুজুর্গ আছে, বুঝে গেছেন আপনারা? এই বুজুর্গ বলে এভাবে, আমি গুনাহ করি নাই। এ আপনাদের এলাকার এমন বড় বুজুর্গ আছে বলেই তো আপনারা বরকতে আছেন এখনো। এই লোকটা নাফরমান হওয়ার জন্য এতটুকুন মন্তব্য যথেষ্ট, আর বেশি কিছু দরকার নাই। আগের আমল আর এখন আমল পার্থক্য আছে না? আগে যেন তেন নাস্তিক, মুরতাদ, বাম, রাম, এরপরে দুর্নীতিবাজ, চোর, চোট্টাদেরকে মাহফিলে জায়গা দিতেন, সভাপতি বানাইতেন। ইনশাআল্লাহ যদি বুঝমান হয়ে থাকেন, যদি দেমাগে কিছু থেকে থাকে, সামনের আগামী বাংলাদেশে কোনো প্রকার দুর্নীতিবাজ চোরদেরকে স্টেজে জায়গা দিবেন না। এটা আল্লাহওয়ালাদের জায়গা, এটা আল্লাহওয়ালাদের মজলিস, আলেমদের মজলিস। আলেমদের স্টেজে কোনো চোরের জায়গা হতে পারে না। আর কেউ যদি কথা বলে যে আমার কোনো গুনাহ নাই, ও তো সবচেয়ে বড় চোর। যেখানে যত বড় বুজুর্গানে দিন না থাকুক, যেখানে আমিরুল মুমিনিন হযরত ওমরের মতো লোক বলতেন যে আমার নাম কি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, এটা নিয়ে আমার পেরেশানি। হযরত ওমর এ কথা বলতেন, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন যে আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাতো, আমার পরের নবী হতো ওমর। সুবহানাল্লাহ। কয় না এরা। দাম কি বেশি না কম ওমরের? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নামটা কি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়? আমি কি ইমানদারের খাতায় নাকি গুনাহগারের খাতায়? ওমরের মতো লোক। আর কোথাকার কোন নাস্তিক মুরতাদ শয়তান এসে বলতেছে আমার গুনাহ নাই। এ কারণে আমি আমিনও কই না, এ কারণে আমি আল্লাহর কাছে ক্ষমাও চাই না। আরে শয়তানও তো পর্যন্ত এরকম শয়তান হয় নাই। শয়তান এদেরকে দেখলে হাসে আর বলে আমি কি শয়তান, আমারে না পাঠায় তারে পাঠাইলেই ভালো ছিল। শয়তান থাকা লাগে আর এগুলো থাকলে কি বলেন? এ দেশে এরকম দু চারটা থাকলে শয়তান লাগে? আমিরুল মুমিনিন পেরেশানিতে আছেন, আমার নামটা কি মুমিনের খাতায় নাকি গুনাহগারের খাতায়? যেখানে অর্ধ জাহানের খলিফা, যেই খলিফাতুল মুসলিমিন নবী হওয়ার মতো যোগ্যতা রাখে, সেই খলিফা বলতেছে আমার নাম কি মুমিন নাকি বেঈমানের খাতায় আমি নিজেও জানি না। যদি জান্নাতে দেয় তো আমাকেই দিবে, আর যদি জাহান্নামে যাওয়া লাগে তো আমি সবার আগে যাব। ওমরের কথা। রাসূলের একজন সাহাবী ছিলেন, নাম যার হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, যেই সাহাবীটার কাছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে মুনাফিকের লিস্ট দিয়ে দিছিলেন। কথা কি বোঝা যায়? আমিরুল মুমিনিন এটা জানতেন, হুযায়ফার কাছে লিস্টি আছে মুনাফিককে মুমিনকে। হযরত ওমর একদিন যায়, যায় ডাক দিয়া বলেন, হুযায়ফা, তোমার কাছে পয়গম্বর লিস্টি দিছেন, মুনাফিকের লিস্টি আর ইমানদারের লিস্টি আছে। আমি ওমর আমিরুল মুমিনিন বলতেছি, দয়া করে তুমি আমাকে আমার লিস্টিটা দেখায় দাও, আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি নাই এটা দেখতে চাই। আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়া বলেন, হুযায়ফা, তোমার কাছে আমার নামের লিস্টিটা কোন খাতায় আছে জানি না, তুমি একবারের জন্য দেখা দাও। হুযায়ফা ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। কেন? আমি নিজেও জানি, বলতে পারবো না, কারণ আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে। রাসূল বলতে নিষেধ করলেন, কার নাম কোথায় আছে এটা আমি ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মদিনার মক্কার ভিতরে কারা কারা মুনাফিক লিস্টের ভিতরে লেখা, আমিরুল মুমিনিনের ঘুম হয় না, টেনশন। আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে তাহলে তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আল্লাহর কাছে রহমতের আশা করা যায়। ঘরের মধ্যে প্রবেশ করার পর একদিন, দুই দিন, তিন দিন রাত হয়ে গেল, ওমরের ঘুম হয় না। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, যদি নামটা আমার মুনাফিকের খাতায় হয় আমি কেমনে মুনাফিকের খাতা থেকে নামটা কাটানো যাবে সেই চিন্তা করা দরকার। এ মুসলমান, আমাদের সমাজের মধ্যে যত মুসলমান আছেন অধিকাংশ মুসলমান কিন্তু নামে মুসলমান, কামে মুনাফিক, ঠিক কিনা? মুসলমান দাবি করে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। মুসলমান দাবি করে সুদের কারবারি করে, মুসলমান দাবি করে ঘুষ খায়, মুসলমান দাবি করে কোরআন তেলাওয়াত করে না, কোরআন মানেও না। মুসলমান দাবি করে এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা সে করে না। আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে, ইমানদার দাবি করবে, আল্লাহওয়ালা দাবি করবে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে ইমানদার বান্দা, জেনে রাখবা, শুনে রাখবা, যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়, এরা মুনাফিক, এরা ভণ্ড বেঈমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান তুমি।
জোরে। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? দাবির নাম মুসলমান নাকি মানার নাম? এই জন্য আমার আল্লাহ পাক বান্দাকে শিখাই দিয়েছেন, যারা ইমানদার তারা বলে সামি'না ওয়া আতা'না, যারা বেঈমান তারা বলে সামি'না ওয়া আসাইনা। বেঈমানরা কান দিয়া ঢুকায় একদিক দিয়া বের করে আরেক দিক দিয়া, আর ইমানদাররা কান দিয়া ঢুকায় দেমাগে নেয়, অন্তর দিয়া অনুধাবন করে, আমল দিয়া পরিপূর্ণ করে, ঠিক কিনা? আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায়? হুযায়ফা বলে না। ওমর বাসার মধ্যে যায়, ঘুম নাই, চোখের মধ্যে ঘুম নাই, আমিরুল মুমিনিন ঘুমায় না, পেরেশানি। আমার নামটা যদি মুনাফিকের খাতায় হয়, জাহান্নাম ছাড়া আমার কোনো দ্বিতীয় রাস্তা নেই। তিন দিন পরে আমিরুল মুমিনিন হুযায়ফার ঘরের মধ্যে যা দরজায় টোকা দেয়, হুযায়ফা কে? বলে আমি আমিরুল মুমিনিন ওমর। হুযায়ফা ডাক দেয় কয়, আমিরুল মুমিনিন, আপনি আমার দরজার সামনে না এসে আমাকে খবর দিলেই তো আমি আপনার সামনে চলে যেতাম। ওমর ডাক দিয়া বলে, হুযায়ফা, একটা প্রশ্নের জন্য আসলাম, জবাব দিবা? আমিরুল মুমিনিন যখন বললেন জবাব দাও, হুযায়ফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন বলেন, আপনার জন্য আমি তৈয়ার। হুযায়ফা ডাক দিয়া বলে, কি প্রশ্নের জবাব দেওয়া লাগবে? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া কয়, হুযায়ফা, আমার কতদিন যাবত মাথার মধ্যে একটা পেরেশানি কাজ করে, আমি এই পেরেশানির মধ্যে আছি, বলো আমার ইন্তেকালের পর তুমি হুযায়ফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা?
আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা? বলে হ্যাঁ। হুযায়ফা ডাক দিয়া বলে, কি বলেন আমিরুল মুমিনিন, আপনার মতো একজন সাহাবী ওমর, যার ব্যাপারে পয়গম্বর বলেন নবী হওয়ার যোগ্যতা কারো নাই, ওমরের আছে। ওমর যদি আমার পরে কোন নবী হইতো, আমার পরে নবীটাই হইতো হযরত ওমর। আপনার মতো একজন সাহাবীর জানাজা আমি হুযায়ফা কেন পড়ব না? আমিরুল মুমিনিন, আপনার কাছে আমি ওয়াদাবদ্ধ নিয়ত করলাম, অবশ্যই অবশ্যই আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আপনার ইন্তেকালের পর আপনার লাশের জানাজার নামাজটা আমি হুযায়ফা পড়ব। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে ক্লিয়ারেন্স দিয়ে দেয়। আমিরুল মুমিনিন এবার খুশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া। হুযায়ফা ডাক দিয়ে বলে, কেন আপনি জিজ্ঞাসা করলেন, গভীর রাতে কেন ওই জানাজার নামাজের জন্য আমার দরজায় আসলেন? এবার আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, হুযায়ফা, গত তিন দিন আগে তোমার কাছে আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি ইমানদারের খাতায় আছে জানার জন্য জিজ্ঞাসা করলাম, তুমি বলো নাই। আমি জানি তোমার কাছে লিস্টি আছে, তুমি জানো মুনাফিককে ইমানদারকে, সুতরাং আমি এটা জানি মুনাফিকের জানাজা অন্য কেউ পড়লেও হুযায়ফা পড়ে না। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, হে হুযায়ফা, আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা বলো। নিঃসন্দেহ তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ, তুমি আমার জানাজার নামাজ পড়বা। তুমি নিজের জবানে স্বীকারোক্তি দিলা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা আল্লাহর রহমতে মুনাফিকের খাতায় নয়, ইমানদারের খাতায়। আমিরুল মুমিনিন সুন্দর করে কথাও বের করে নিলেন, প্রশ্নের মাধ্যমে নিজের ইচ্ছাও জেনে নিলেন, মুনাফিক নাকি ইমানদার এটাও বুঝে নিলেন। এ মুসলমান, যেখানে আমিরুল মুমিনিন ওমরের মতো একজন লোক পেরেশানিতে আছে, সেখানে আমাদের দেশে ঘুষখোর, সুদখোর, নাস্তিক, মুরতাদরা যদি কয় আমার কোনো গুনাহ নাই, বুঝতে হবে গুনাহগার হওয়ার জন্য, নাস্তিক বেঈমান হওয়ার জন্য এতটুকুন কথার বাইরে কোনো কথা দরকার নাই। আমার আল্লাহ পাক প্রত্যেকটা নবীদেরকে নিষ্পাপ বানাইছেন, কোনো সন্দেহ আছে? নবীরা মাসুম, সাহাবীরা আল্লাহ পাকের রহমতে মাসুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। এরপরে তাবেঈদের জামানা, আমার নবী বলেন কোন ইমানদার বান্দা যারা আমার আমাকে দেখেছে অথবা আমাকে দেখেছে তাদেরকে দেখেছে, আল্লাহ নবী বলেন ওই তাবেঈদেরকেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের দয়ায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীরাও নিষ্পাপ, সাহাবীরাও মাফ পেয়ে গেছেন, তাবেঈদেরকেও মাফ করে দেওয়া হবে। এরপরের যুগ থেকে আজ পর্যন্ত যত বান্দা জমিনের মধ্যে আছে প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই?
যত বড় পীর তত বড় গুনাহ, যত বড় বুজুর্গ তত বেশি শয়তান ধরে। মনে রাখবেন, ঘরের মধ্যে আপনার সম্পদ আছে, টাকা আছে, আপনার ঘরে টাকা যখন থাকবে, চোর যখন জানবে তখন সেই ঘরের মধ্যেই ঢুকবে, ঠিক কিনা? এই জন্য ইমানদারকে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়, ইমানদারের পিছনে শয়তান বেশি ছুটে। কেন জানেন? বলে ইমানদারের দেহের মধ্যে ইমানের সম্পদ থাকার কারণে শয়তান চুরি করার জন্য তার আশেপাশে ঘুরঘুর করে। আর যার বডিতে ইমানও নাই, নামাজ নাই, রোজা নাই, শয়তানকে ওর কাছে যায় লাভ কি? ও আমার ওস্তাদ। এজন্য দেখবেন মাদ্রাসার ছেলেরা একটু দুষ্ট হয়, প্রত্যেক নিয়ত তারা কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে, তো শয়তান চেষ্টা করে কোনো না কোনো ভাবে এটা ধোকা দেওয়া যায়। কিন্তু আল্লাহর রহমতে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহর মুখলিস বান্দাদেরকে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করে, লেকিন সফল হয় না, কিন্তু চেষ্টা করে। এ ভাইরা আমার, নবীদের জামানা, সাহাবীদের জামানা, তাবিদের জামানা পর্যন্ত ঠিক আছে, এরপরের জামানাগুলো সব ফিতনার জামানা। জামানা যত সামনের দিকে আগাবে ফিতনা তত বাড়বে। বলেন তো আজকের সময়টা আর বিশ বছরের আগের সময়টা এক? আজকের সময় দুই হাজার চব্বিশ সালের ফিতনা দুই হাজার সালের ফিতনা এক নাকি বলে না? অবশ্যই অবশ্যই দুই হাজার চব্বিশ সালের ফিতনা অনেক অনেক বেশি। আজ থেকে যারা অতীতে জন্মগ্রহণ করেছে, আমার আল্লাহ বলেন, আমাদের দেশে অনেক ভাইরা আছে যারা আমাদের আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেয়, সাহাবীদেরকেও গালি দেয়, আল্লাহওয়ালাদেরকেও গালি দেয়। এরা কয় এই আকাবিররা আল্লাহওয়ালারা ইসলাম নাকি বুঝে নাই। মনে রাখবেন, তারা ইসলাম কম বুঝলেও তারা মানুষ ছিল, জান্নাত বুঝছে। আর বর্তমান সময়ে শিক্ষা যত বাড়তেছে, মানুষ তত জানোয়ারের পরিণত হয়ে যাচ্ছে, অমানুষ হচ্ছে দিন দিন। এই জন্য আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন, আমার পয়গম্বর বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। খুব বুঝবেন, আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা যারা সাবিকিন হয়ে গেছে, এই সমস্ত ইমানদারকে আমি আল্লাহ পাক দামি বানাইলাম, যে যত বেশি অতীতে সে তত আল্লাহর জান্নাতের নিকটে। যেই জামানার যত বেশি রাসূলের থেকে নিকটে, বুঝবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন সাড়ে চোদ্দশত বছর, চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলে, দেড় হাজার বছর হয়ে গেল আল্লাহর পয়গম্বর বিদায় হয়ে গেছে। আজ থেকে তিরিশ বছর আগে যেই সন্তানটা জন্মগ্রহণ করেছে, আমার চাইতে তিরিশ বছর আগের সন্তানটা আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, রাসূলের নিকটবর্তী। কারণ সে তিরিশ বছর আগে হলেও পয়গম্বরের নিকটে। এমনকি আজকের সন্তানটাও আগামীকালের সন্তান থেকে একদিন হলেও আল্লাহর নবীর নিকটে।
সুতরাং পূর্ববর্তীদেরকে গালি না দিয়া তাদের মতো হওয়ার চেষ্টা করেন। আপনি আপনার বাবার দিকে তাকান, মায়ের দিকে তাকান। ভাই, এই এলাকার কথাও যদি বলি, এখনকার হালত তো ভিন্ন। বিশ বছর আগেও বলেন তো, আমাদের দেশের যে সমস্ত মহিলারা ছিল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতো, ষাট বছরের মুরব্বী, সত্তর বছরের মুরব্বী, রাস্তায় যদি কোনো বেগানা পুরুষ দেখতো, পুকুর পাড়ে যেয়ে নামতো। রাস্তায় কোনো বেগানা পুরুষ দেখলে এই পর্যন্ত ওড়না টেনে দিত, শাড়ির আঁচলটা এই পর্যন্ত টেনে দিয়ে ওই গাছের আড়ালে, বিল্ডিং এর আড়ালে, টিনের চালের আড়ালে লুকাইতো। আর বর্তমান সময়ে নারীরা পুরুষদেরকে দেখার সাথে সাথে লুকাবে তো দূরের কথা, ওড়না বুকে থাকলেও সেটা সরায় দেয়। এটাই বাস্তব। তার মানে আমার মা খালারাই ভালো, সামনে যারা আসতেছে এরা যতদিন যাচ্ছে ততই উগ্র হচ্ছে, ঠিক কিনা? নারীদের হালত তো এখন এরকম, মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক। বেশিরভাগ মানুষই তো ভালো, কম মানুষই খারাপ, কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই খারাপ, কম মানুষই ভালো। যার কারণে মা বোনরাও দিন যত যাচ্ছে উগ্র হচ্ছে। বাজারে যাবেন নারী, মার্কেটে যাবেন নারী, সংসদের মধ্যেও নারী, সব জায়গায় নারী। আর পুরুষরা সব ঘর জামাই হয়ে বসে আছে শ্বশুর বাড়ি। নারী বেশি না? ফিতনা বাড়তেছে না কমতেছে? নিজে কিনে দিবেন, কাপড় পছন্দ হবে না, তার নিজের যাওয়া লাগে। আর মাশাআল্লাহ দিলে কাপড়ওয়ালা দোকানদারও হইছে, খালি গিয়েছে ভাবি আসসালামু আলাইকুম ভাবি বসে, এই চা দে ভাবি রে। আপনি গেলে পাঁচ টাকার জিনিস পনেরো টাকা, ভাবি গেলে পাঁচ টাকার জিনিস আড়াই টাকা।